হ্যালো এভরিওয়ান, আমাদের নতুন ভিডিওতে স্বাগত। আমরা দেখব যে এই ভিডিওতে দেখব যে মিস্টার বিস্ট তার ভিডিও জীবনে অর্থাৎ যতগুলো ভিডিও করেছেন সবগুলো ভিডিওতে সবচেয়ে কোন ভিডিওতে বেশি টাকা খরচ করেছেন, অর্থাৎ কোন ভিডিওতে বেশি টাকা খরচ করে বানিয়েছেন। এরকম দুইটি ভিডিও পেয়েছি যে সেসব ভিডিওতে উনি কোটি কোটি টাকা খরচ করে ভিডিও বানিয়েছেন। তো জিমি অর্থাৎ তার নাম হচ্ছে মিস্টার বিস্ট, অর্থাৎ তার নাম জিমি ডোনাল্ডসন। তো ভিডিও চলুন শুরু করি। ১ নম্বর, এই ভিডিওতে তিনি 6টি জাহাজ কিনেছিলেন। একটি করে জাহাজের মূল্য $1 থেকে 100 কোটি টাকা পর্যন্ত তার সেই জাহাজের মূল্য ছিল। এই জাহাজটির মূল্য 300 মিলিয়ন ডলার। এই তার ভিডিওর মধ্যে সবচেয়ে দামি জাহাজ ছিল এই জাহাজটি। এই জাহাজটির মূল্য 100 কোটি টাকা। আর এখানে হচ্ছে অনেক বড় জাহাজ, ধরতে গেলে একটা শহর, পুরো একটা শহরে সেখানে ঢোকানো যাবে সেরকম। সেখানে রয়েছে সুইমিং পুল, সেখানে রয়েছে গান বাজনা করার জায়গা, সেখানে রয়েছে সবজি ক্ষেত, সেখানে রয়েছে বাজার, খেলার মাঠ, ফুটবল খেলার মাঠ, ক্রিকেট খেলার মাঠ, সেখানে রয়েছে সিনেমা দেখার জায়গা, খেলাধুলা করার জায়গা, জগিং করার জায়গা, রোমান্স করার জায়গা, বিভিন্ন ধরনের খেলাধুলা করার জায়গা এবং তার ভিডিও বানানোর জায়গা রয়েছিল। এটা জাহাজটি ছিল অনেক বড় এবং অনেক দামি। সেখানে ছোটো বাচ্চাদের জন্য খেলা করার জায়গাও ছিল। আর এই জাহাজটি ছিল 17 তলা, অর্থাৎ বুঝতে তো পারছেন যে কত বড় একটা জাহাজ ছিল। এবং ড্যান্স করার জন্য বিশেষ জায়গা ছিল। নম্বর 2, এই ভিডিওতে মিস্টার বিস্ট অর্থাৎ জিমি ডোনাল্ডসন তিনি 10টি লাক্সারিয়াস কার কিনেছিলেন। আর এই লাক্সারিয়াস গাড়িগুলোকে তিনি বোম দিয়ে ব্লাস্ট করে উড়িয়ে দিয়েছিলেন। সত্যি অবিশ্বাস্যকর ভিডিও। আর এই ভিডিওতে যে প্লেন দেখা যাচ্ছে এটা ছিল ফেক। এই গাড়িটির মূল্য ছিল $3000। আর এই গাড়িটিকে তিনি বোম দিয়ে ব্লাস্ট করে উড়িয়ে দিলেন। এরকম করে তিনি 10টি বোম দিয়ে ব্লাস্ট করে উড়িয়ে দিবেন। সত্যি জিমি একজন ভালো মানুষ। তিনি গরিব দুঃখী মানুষের সাহায্য করেন, গরিব দুঃখী মানুষের হাত থেকে পা শুরু করে সব কিছু তিনি দান করে থাকেন। অনেক ভালো মানুষ তিনি। আর এই গাড়ি, এই প্লেনের মতো যে কারটি উড়ছে সেটা ছিল হয়তো ফেক, কারণ পৃথিবীতে এমন কোনো এখনও কার আসেনি যে প্লেনের মতো উড়বে। আর তার ভিডিও হাই লেভেলের এডিট দেওয়া করা হয়, তাই জন্য এখানে সত্যিকারের মতো দেখিয়েছে।
এই ভিডিওটি, এই কারটির দাম ছিল $10 মিলিয়ন। অবিশ্বাস্য, $10 মিলিয়ন। আর এই ভিডিওটা সম্পূর্ণ ফেক। আর এটা হচ্ছে পুরাতন মডেলের মাইক্রো। আর যারা এখনো সাবস্ক্রাইব করেনি তারা তারা সাবস্ক্রাইব করো।